হাসপাতালে দশম দিনের চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থার খোঁজ খবর রাখতে হাসপাতালের সামনে আছেন সহকর্মী আশিক মাহমুদ। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আশিক, একটু জানাবেন, এরই মধ্যে কিন্তু আমরা যেটা জানাচ্ছিলাম যে জামায়াতের আমির সেখানে গিয়েছেন এবং তিন বাহিনীর প্রধানও এরই মধ্যে এভারকেয়ার হাসপাতালে বেগম জিয়াকে দেখতে গিয়েছেন। সবশেষ কি অবস্থা, নতুন কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে, আর সেখানকার সবশেষ পরিস্থিতি জানাবেন।
ইসরাত, তিন বাহিনীর প্রধান এসেছিলেন রাত নয়টার দিকে এবং তারা বেশ কিছুক্ষণ সময় অবস্থান করে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়ে তারা চলে গেছেন। তারা যাওয়ার পরেই জামাতের আমির তিনি এই এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন এবং তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন এবং তিনি হাসপাতাল থেকে বের হয়ে গণমাধ্যমের সামনে কথা বলেছেন। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন, আমরা জানতে চেয়েছিলাম তিনি খালেদা জিয়াকে দেখতে পেরেছেন কিনা। তিনি জানিয়েছেন যে তিনি দূর থেকে খালেদা জিয়াকে দেখতে পেরেছেন চোখের দেখা, এবং তিনি বলেছেন যে খালেদা জিয়া এখন ডায়ালাইসিস নিচ্ছেন, অর্থাৎ চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছেন। তবে তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থার মধ্যে আছেন এবং অতীতের চেয়ে তিনি এখন সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। সেই বিষয়টি তিনি আমাদেরকে অবহিত করেছেন এবং তিনি প্রত্যাশা করেছেন যেহেতু তিনি চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছেন সেখানে তাহলে তিনি খুব দ্রুতই যেন সুস্থ হয়ে ফিরে আসে সেই বিষয়টি তিনি প্রত্যাশা করেছেন এবং জানিয়েছেন দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন যেন এই সংকটাপন্ন অবস্থার মধ্য থেকেও খালেদা জিয়া যেন আবারও জনগণের মাঝে ফিরে আসে, সুস্থ হয়ে ফিরে আসে, দেশের মানুষ যেন তার জন্য দোয়া করে, এই বিষয়টি তিনি জানিয়ে গেছেন আমাদের কাছে। এর বাইরেও বিএনপির পক্ষ থেকে এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তিনি সংকটাপন্ন অবস্থার মধ্যেই আছেন অত্যন্ত, তার মধ্যেও তিনি চিকিৎসা সেবা গ্রহণ করছেন, মেডিকেল বোর্ডের চিকিৎসা তিনি নিচ্ছেন। সুতরাং তারা প্রত্যাশা করছেন যে শীঘ্রই খালেদা জিয়া আরও একটু সুস্থ হয়ে উঠবেন এবং তার চিকিৎসার শারীরিক অবস্থার উন্নতি হবে, সেই প্রত্যাশা জানানো হয়েছে। তবে একটু জানাতে চাই, আগামীকাল চীন এবং যুক্তরাজ্যের দুটি চিকিৎসক প্রতিনিধি দল তারা এভারকেয়ার হাসপাতালে আসবেন এবং তারা খালেদা জিয়ার চিকিৎসার সার্বিক খোঁজ খবর নেবেন এবং তারা একটি অ্যাসেসমেন্ট করবেন এবং সেই অ্যাসেসমেন্ট অনুযায়ী আসলে খালেদা জিয়ার শারীরিক অবস্থা পরবর্তীতে কি সিদ্ধান্ত নেওয়া যাবে, তাকে বিদেশে নেওয়া যাবে কিনা বা বিদেশে নেওয়ার মতো অবস্থা, শারীরিক অবস্থা স্টেবল অবস্থা তার আছে কিনা সে বিষয়টি তারা নির্ধারণ করবেন এবং তারা একটি পর্যবেক্ষণ দিয়ে যাবেন। সেই পর্যবেক্ষণ অনুযায়ী মেডিকেল বোর্ডের চিকিৎসকরা তার চিকিৎসা সেবা দিবেন। এবং বিএনপির পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, যদি বিশেষজ্ঞ দল বা চিকিৎসক বোর্ডের যারা রয়েছেন অর্থাৎ খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে যারা রয়েছেন তারা যদি সিদ্ধান্ত দেন যে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা দেওয়া যাবে, তাহলে সকল কিছু প্রস্তুত আছে, তাকে লন্ডনে নিয়ে চিকিৎসা দেওয়া হবে, যেখানে তিনি এর আগেও চিকিৎসা সেবা নিয়ে বাংলাদেশে এসেছিলেন। একটু জানাতে চাই যে বেশ কিছু জটিল রোগ নিয়েই কিন্তু খালেদা জিয়া বেশ কিছুদিন ধরে ভুগছেন এবং তার কিডনিতে সমস্যা রয়েছেন, তার লিভার সোরিয়াসিস আছে, তার ফুসফুসে সংক্রমণ রয়েছে এবং তিনি এছাড়াও আরও বেশ কিছু জটিল রোগে কিন্তু দীর্ঘদিন ধরে আক্রান্ত, যে কারণে আসলে তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থার মধ্যেই কিন্তু গত তেইশ তারিখ থেকে এভারকেয়ার হাসপাতালে রয়েছেন এবং তেইশ তারিখ থেকে তিনি তিনি স্বাভাবিক চিকিৎসা নিলেও সাতাশ নভেম্বর তিনি তাকে সিসিইউতে নিয়ে চিকিৎসা দেওয়া হয় এবং গত সোমবার ভোর রাতের দিকে তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। অত্যন্ত সংকটাপন্ন অবস্থার মধ্যেই তিনি কিন্তু চিকিৎসা সেবা নিচ্ছেন বলে আমাদেরকে জানানো হয়েছে। ইশরাত।